আসসালামু আলাইকুম guys, Bitu T V, welcome to another blog. আমি আসছি সকাল সকাল গুলশান এক নম্বরে। তো দেখা হলো আমাদের ক্যাপ্টেন মঞ্জুরের সাথে। তো দর্শক কেমন লাগছে আজকে সকাল সকাল এগারোটা বাজে। তো দর্শক আজকে ওর সাথে দেখা হলো, ওর অনুভূতিটা কি, কীভাবে আসলো বাসা থেকে সেটা আপনারা জানান জানেন। বলো একটু কিভাবে আসলা?
বনানীতে যাচ্ছি শেরাটনে, শেরাটনের দোতলায় যাচ্ছি, আমার বসের মিটিং, ওখানে গাড়ি রেখে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটিং হচ্ছে, গাড়ি রেখে আসছি, জি পার্কিং করা আছে, হ্যাঁ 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 গুলশান দুই,
এখন গাড়ি ওখানে পার্কিং করা আছে, ওখানে বসবো, ঠিক আছে। বস বাড়াইলে তারপরে আবার গুলশান খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার বাসার অপোজিটে আর আপনার চাইনাদের প্রজেক্টে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, জানাতে প্রজেক্ট চলে ওখানে। তো দর্শক খুব ব্যস্ত মানুষ, তো এই জন্য একটু আপনাদের সাথে ভিডিওতে আসতে চায় না। তো আমি আবার নতুন করে ভিডিওতে আপনার রকি নিয়ে আসবো। এই সামনে হুন্ডা দেখতে পাচ্ছেন দর্শক, হুন্ডাওয়ালারা কীভাবে গাড়ি চালায় দেখেন, আপনারাই দেখেন লাইভে, আমি কিচ্ছু বলবো না। এই হুন্ডা তারপরে অটো রিক্সাগুলো খুব ডিস্টার্ব, তো এগুলা দূর হোক। আমি বিশেষ করে লাইসেন্স দেখবে, যে কোনো মানুষ লাইসেন্স দেখবে, আমারটা যেভাবে দেখবে আর একটা সাধারণ মানুষও সেভাবে সেভাবে দেখবে। তো দর্শক ভিডিওটি কেমন লাগলো, আবার নতুন করে নতুন ঠিকানায় আসবো, নতুন কোনো জায়গা থেকে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো গুলশান এক নম্বর শেষ হয়ে যায় নাই, কাছাকাছি গুলশান এক নম্বরের মধ্যে আসছি, আমরা যাচ্ছি বনানীতে। দেখো তো গাড়ি আছে কিন্তু, এই দেখো, না না মারা যাবে না, মারা যাবে না।
না মেরে দিন।